এই মুহূর্তের সবচাইতে বড় খবর, big breaking news. উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে পঞ্চায়েত ভোট 8ই আগস্ট, হাতে মাত্র সময়টা খুবই কম। বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিতে কি বলছে? বেশিরভাগই গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদই বিজেপির জয়ী হয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়। পঞ্চায়েত সমিতির আসন সংখ্যা হচ্ছে 423, সেখানে 200 বেশি আসনে কিন্তু বিজেপি জয় হয়েছে। এদিকে গ্রাম পঞ্চায়েতে যদি আসন দেখি 6370, তাহলেও পরিসংখ্যানে বলছে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় বেশ কয়েকটি আসন জিতলেও 2024-এর যে পঞ্চায়েতে রাজ দখল, গ্রাম স্তরের মানুষের, জনজাতি এবং সমতলবাসীর রায়টা একেবারে স্পষ্ট হতে পারে। তাই রাজ্য রাজনীতির ময়দানে 1 ইঞ্চি জমি কেউ ছাড়তে রাজি হচ্ছে বা হবে কি না হবে না, এটাই নিয়ে দিনক্ষণ। তবে একদিকে বিপ্লব দেব নির্বাচনী ভোট প্রচার শুরু করে দিয়েছেন, অন্যদিকে কংগ্রেসের সুদীপ রায় বর্মন এবং সিপিআইএমের বিরোধী দলনেতা যদি আমরা দেখি তাহলে সরাসরি যদি আমরা দেখি জিতেন্দ্র চৌধুরী। স্বাভাবিকভাবে মানুষের যে একটা উন্মাদনা, মানুষের যে একটা আকর্ষণীয় প্রভাব এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে একচেটিয়া একতরফা ভোট কি গেরুয়া ঝড়ের দিকে যাবে, না লাল সংকেত থেকে সবুজ সংকেতের দিকে এগিয়ে আসবে, এটাই শুধু দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে রাজনৈতিক এবং সমীকরণ, রাজ্য রাজনীতির যে সমীকরণ, সেটাই কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি, সেটা একটা মনে করছেন রাজনৈতিক মহল, সেটা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি। পঞ্চায়েত ভোটের নির্বাচনীয় ভোট প্রচার তুঙ্গে শুরু। একদিকে যখন ঝড়ো হাওয়া বইতে শুরু করেছে তুফান, আগরতলা শহরের বিভিন্ন এলাকায়, শুধু সারা দেশ জুড়েই প্রবল ঝড় বৃষ্টি, কোথাও ভূমিধস, কোথাও মানুষের ভয়াবহ মৃত্যুর অগ্নিসংযোগ আমরা বলতে পারি। কিন্তু স্বাভাবিকভাবে ত্রিপুরার পঞ্চায়েত নির্বাচন আমরা বিধানসভা ভোটেও দেখেছিলাম, সেই রকম জোটে কোনো প্রভাব পড়েনি। স্বাভাবিকভাবে সেখানে বিরোধী রাজনৈতিক দলগুলো তারা নিজেদের পায়ে দাঁড়িয়ে থাকার ক্ষমতাটুকু কেননা শাসক দল কেড়ে নিয়েছিল। স্বাভাবিকভাবে ত্রিপুরাতে বাইক বাহিনী এবং সেই বাইক বাহিনীকে রেয়াত করবে না বলেছে নির্বাচন কমিশন এবং প্রশাসক। একই সঙ্গে প্রশাসনের ওপর কিভাবে নির্ভরশীল করবে? আমরা যদি দেখি বাম কংগ্রেস গ্রাম পঞ্চায়েতে যদি জোট হয়েছে ঊনকোটি জেলার দিকে নজর দিয়ে, তাহলে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার এদিকে যদি আমরা দেখি, 53 কৈলাস শহরের কংগ্রেসের বিধায়ক বীরজিৎ সিনহা তিনি দাবি করেছেন যে কৈলাস শহরের পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত সমস্ত অঞ্চলই দখল নেবে জোট, ইন্ডিয়া জোট। একেবারে তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। হ্যাঁ, তিনি একমাত্র নেতা। স্বাভাবিকভাবে এই কথাটা বলছি কেন, Sobuj banga news এই কথাটা বলছে, বারবার করে আপনাদেরকে আমরা রিপিট দিচ্ছি। স্বাভাবিকভাবে তিনি বলেছিলেন যে লোকসভা নির্বাচনে একমাত্র তিনি তার বিধানসভা থেকে সিপিএম প্রার্থীকে লিড দেওয়া হয়েছিল ইন্ডিয়া জোটের তরফ থেকে, আর বাকি বিধানসভাতে কিন্তু পারা যায়নি। তাই স্বাভাবিকভাবে 53 কৈলাস শহরের মানুষ কিন্তু বীরজিৎ সিনহার উপর কিন্তু একটা ভরসা রেখেছে, কিন্তু সুদীপ রায় বর্মনদের মতো হেভিওয়েট নেতারা তাদের নিজ বিধানসভাতে কিন্তু লিড দিতে পারেনি। স্বাভাবিকভাবে সর্বনিম্ন যেদিকে শাসক দল ক্ষমতায় থাকে সেই দিকেই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা গড়ে। তবে ত্রিপুরার মানচিত্র রূপরেখা হিসেবে মোথা দল আগামী দিন মানুষকে কি খেসারত দিবে বা কি খেসারত দিতে হবে সেটাও কিন্তু দেখার বিষয়। তারা আলাদা রাজ্য ভাগের জন্য জনজাতি ভোটারদের ভোট নেওয়া হয়েছিল, সেই জনজাতি ভোটারদেরকে কতটা কাজে সহযোগিতা করে তিনি বিজেপির সঙ্গে জোটে গেলেন। তার নিজের আপন বোন কৃতি সিং দেববর্মা তিনি প্রার্থী হয়ে জয়ী হয়েছেন পূর্ব ত্রিপুরা থেকে। স্বাভাবিকভাবে জনজাতি, জনবিন্যাস, জনকল্যাণ কতটা সবকা সাথ সবকা বিকাশের মধ্যে পাহাড়ি অঞ্চলে কতটা প্রভাব পড়বে দর্শক বন্ধুগণ, সেটার উপরেও তো একটা বিশ্বাস রয়েছে, তাই না? যে মানুষ করবে বিশ্বাসঘাতক তাকে যাবে ঘাতকের ঘাতক। স্পষ্টইভাবে সেটাই মানুষ কতটা অক্ষরে অক্ষরে মেনে নেবে, কিন্তু গণদেবতাতে রায় 12 তারিখ না হলে তো বোঝা যাবে না। 8ই আগস্টটা আগে হোক, 8ই আগস্টটা পুরোপুরি হোক, মানুষের উদ্দীপনায়, মানুষের স্বাভাবিকভাবে মানুষের যে একটা আকর্ষণীয় ভোটের বাক্সে বা ভোটের প্রতিফলন, সেটাই তো আগে দেখাবো, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন দর্শক বন্ধুগণ, তাহলে নিশ্চয় নিশ্চয় আপনারা কিছু ভাবনা চিন্তা বা কিছু সময়ের কথা আপনারা মনে রাখবেন। তবে 19-এর পঞ্চায়েত নির্বাচন হয়েছিল এবং 19-এও বিধানসভা লোকসভা ভোট হয়েছিল, সরি। তো স্বাভাবিকভাবে তো বেশিরভাগ আসনই তো বিরোধীরা হাতছাড়া হয়েছিল, কেননা মনোনয়নপত্র জেলা শাসকের দপ্তরে যেতেই দেওয়া হয়নি। জেলা পরিষদ আসনে সমস্ত আসনের মধ্যে 116-র মধ্যে আপনাদেরকে একটু বললাম না, 423 পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত 6370 এবং জেলা পরিষদের আসন হচ্ছে মোট 116, তার মধ্যে 20টি তো বিজেপি জয়ী হয়েছে, 224 থেকে 36-এ আসনে পঞ্চায়েত সমিতিতে জিতেই গেছে। তো স্বাভাবিকভাবে যে আসনগুলিতে ভোট হবে সেগুলো কিন্তু কড়া নির্দেশে ভোট হবে, কিন্তু মানুষ নিজের ভোট নিজে দিতে পারলে তো আরও একটা আকর্ষণীয় প্রভাব বাড়বে। আর মানুষ যদি ভোট না দিতে পারে কার উপরে ভরসা রাখবে দর্শক বন্ধুগণ, আপনারা নিশ্চয় নিশ্চয় বুঝতে পারছেন।
স্বপ্ন দেখি আশা তবু মনে আছে ব্যথা, পঞ্চায়েত ভোট দেবে মানুষের সবে ছিল দেখা। স্বাভাবিকভাবে এইটুকু আপনাদের সঙ্গে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও কিন্তু আলোচনা চলছে। রাজনৈতিক সমীকরণটা একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি, সেটার উপরে কন্টেন্ট নিয়মিত আমরা আপলোড করছি দর্শক বন্ধুগণ। তো হ্যাঁ, এবার বিষয়টা হচ্ছে যে রাজনৈতিক সমীকরণ, রাজনৈতিক কিছু প্রতারণা, মানুষ কিছু অতি লোভ তাঁতির মরণ, ব্যাঙে দিল সা, কোনো ব্যাঙে বাসা করেছে ভাঙবে ঘুঘুর বাসা। এটাই স্বাভাবিকভাবে একটা চলচ্চিত্র। রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও কিন্তু একটা উন্মাদনা বা একটা আকর্ষণীয় প্রভাব, সেটার ওপরে বিস্তারিতভাবে দেখার একটা বিষয় ছিল। তবে রাজনৈতিক সমীকরণ, তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও কিন্তু আলোচনা চলছে। রাজনৈতিক সমীকরণ সেটার উপরে কিন্তু একটা দ্বিধারিত সময় চলছে। কিন্তু স্বাভাবিকভাবে রাজনৈতিক সমীকরণ বা রাজ্য রাজনীতির মানচিত্র সেটা কিন্তু আকর্ষণীয় প্রভাব বা বিস্তারিতভাবে সেটাও একটা দেখার একটা বিষয় তো রয়েছে স্বাভাবিকভাবে। কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা বারবার করে কিন্তু সেটার একটা আকর্ষণীয় প্রভাব বা আকর্ষণীয় বিস্তারিত সেই রিপোর্টটা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাচ্ছে। তাই ত্রিপুরার পঞ্চায়েত নির্বাচন, বাম কংগ্রেস মোথা বিজেপি জোট, অন্যদিকে তৃণমূলও প্রার্থী দিয়েছে বেশ কয়েকটি আসনে, সেই রকম কি প্রভাব বা ফ্যাক্টর পড়বে দর্শক বন্ধুগণ, সেটাও ওপর একটা দেখার একটা ভাবনা চিন্তার বিষয় রয়েছে। তবে উত্তর পূর্বে রাজ্যের উত্তরের মেরুকরণের রাজনীতি কতটা যাবে, তবে ধর্মীয় রাজনীতি তো ভারতবর্ষে চললেও বেশ কয়েকটি রাজ্যে ধর্মীয় রাজনীতি মেরুকরণে ভোট হলেও কিন্তু গেরুয়া ঝড় উত্তরপ্রদেশে কিন্তু বিজেপির একটা শক্তি মিথ ছিল, সে মিথ কিন্তু যোগী আদিত্যনাথের কিন্তু ভেঙে যায়। কিন্তু স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বারবার করে আলোচনা হয়, বারবার করে কিন্তু দেখার একটা বিষয় হয়। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির যে সমীকরণ সেটা একটা আকর্ষণীয় প্রভাব দেখা যাচ্ছে। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ।